বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আছি মাইমুনা থ্রি পিস হাউসে উড়াধুরা অফার নিয়ে। দেখেন, এটা থাকছে একটা ইন্ডিয়ান আরি কাজের ভিতরে, পুরো জামায় আপনার প্রিন্ট করা এবং আরি কাজ করা হবে। ওড়নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা। সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিকেন কারির ভিতরে। দেখেন, পুরো জামায় আপনার চিকেনের কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট করা হবে। ব্যাক পার্ট হবে এক কালার, ওড়নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা। সেলার হবে সুতি ভয়েল কাপড়। এই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে নয়শো, আটশো, সাতশো টাকা দামের থ্রি পিস দেওয়া আছে বাম্পার অফারে অনলি চারশো পঞ্চাশ টাকা। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আর আজকে আমরা এগুলো অফারে নিয়ে এসেছি অনলি চারশো পঞ্চাশ টাকা। দেখেন, এটা থাকছে একটা ইন্ডিয়ান চিকেন কারির ভিতরে। দেখেন, পুরো জামায় আপনার প্রিন্ট করা এবং চিকেনের কাজ করা হবে। ওড়নাটা প্রিন্ট করা এবং পুরো ওড়নায় হবে আরি কাজ করা। সেলার হবে সুতি ভয়েল কাপড়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চায় এরকম অফার প্রাইসে থ্রি পিস আপনাদেরকে সবসময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন, এটা থাকছে একটা ইন্ডিয়ান আরি কাজের ভিতরে, পুরো জামায় আপনার আরি কাজ করা হবে এবং প্রিন্ট করা হবে, সেলা হবে বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিকেন কারির ভিতরে। দেখেন, পুরো জামায় আপনার ডিজিটাল প্রিন্টের উপরে পুরো জামায় চিকেনের কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে আরি কাজ করা, সেলার হবে বাটার। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম থ্রি পিসের ভিডিও ছাড়া হয়। দেখেন, এটাও থাকছে একটা চিকেন কারির ভিতরে, পুরো জামা আপনার চিকেনের কাজ করা হবে। ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, ওড়নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়না হবে আরি কাজ করা। সেলার হবে সুতি, সেলার হবে বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস। দেখেন, পুরো জামায় আপনার কাজ করা আছে, নিচে হবে গর্জিয়াস কাজ করা। ওড়নাটা হবে শিফনের ওড়না এবং পুরো ওড়নায় হবে আরি কাজ করা, সেলার হবে বাটার।
এটা থাকছে একটা ইন্ডিয়ান আরি কাজের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় আপনার আরি কাজ করা হবে, পিন করা আছে, রুন্নাটা হবে পিন করা এবং পুরো রুন্নায় হবে আরি কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল ড্রেস, দেখেন এটা যে কোনো আপনার পেজে কিনতে যান দাম আসবে আপনার নয়শো হাজার টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আজকে আপনাদের জন্য নিয়ে এসেছে অনলি চারশো পঞ্চাশ টাকা। এগুলো জামার প্রত্যেকটা পুরো বডি কাজ করা হবে, গলাতে হবে কারচুপি কাজ করা, নিচে হবে কারচুপি কাজ করা। আপনার জামার সাদার ভিতরে থাকছে পাঁচটা কালার, প্রত্যেকটা আপনি প্রিন্টে প্রিন্টটা আলাদা হবে, সাথে প্রিন্টের সাথে সেলোয়ার কাপড় ম্যাচিং করে দেওয়া আছে। এগুলো যাদের চয়েস হবে সেলোয়ার সহ স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। দেখেন এটা থাকছে একটা হলুদের ভিতরে, দেখেন পুরো জামায় আপনার সিকুয়েন্সের কাজ করা আছে, গলাতে কারচুপি কাজ হবে এবং নিচে কারচুপি কাজ করা হবে। রোড়নাটা হবে ফুল পাঁচ হাত আড়াই হাত বহরের, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান সাদা বাহার ভিতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, নিচে কাজ কারচুপি কাজ হবে এবং মাঝখানে ফুলটা পুরোটাই আপনার কারচুপি কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সাদার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ হবে আপনার পুরো বডি, গলাতেও কারচুপি কাজ, নিচেও কারচুপি কাজ। এটা হলো পেস্ট কালার প্রিন্টের সাথে আপনার সেলোয়ারটা হবে পেস্ট কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস হবে। এটা থাকছে একটা রানী গোলাপ কালার ভিতরে, দেখেন কত সুন্দর রানী গোলাপের ভিতরে থাকছে আপনার। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলোয়ার হবে এক কালার ভয়েল কাপড়।